তো আজ আপনাদের সামনে একটি গান পরিবেশন করছি, সেটি আমার নিজের লেখা। তো আশা করি গানটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি আপনাদের কাছে গানটি ভালো লাগে, তাহলে আরও নতুন নতুন গান দেওয়ার জন্য আমি চেষ্টা করে যাব। আর আপনারা আমাকে নতুন গান তৈরি করার জন্য উৎসাহিত করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। ওরে সঙ্গীতে ভরে গেছে, ওরে সঙ্গীতে ভরে গেছে আমার জীবন। এসো মাগো সরস্বতী, কণ্ঠে করো, এসো মাগো সরস্বতী, কণ্ঠে করো। জানি না মা তোমার স্তুতি, মা মনসা দে করি ভক্তি। জানি না মা তোমার স্তুতি, মা মনসা দে করি ভক্তি। আমি পরে কাঁদি দিবারাতি, পরে কাঁদি মা জননী, জননী, আমার মা, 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 মা। আমি পরে কাঁদি দিবারাতি, দাও গো দর্শন। এসো মাগো সরস্বতী, কণ্ঠে করো বর। এসো মাগো সরস্বতী, কণ্ঠে করো বর। অবহেলা করে মোরে মা, দুঃখে যায় মোর অন্তর পুড়ে। অবহেলা করে মোরে মা, দুঃখে যায় মোর অন্তর পুড়ে। তাই এসেছি তোমার চরণে, এসেছি তোমার চরণে, দাও গো দর্শন। এসো মাগো সরস্বতী, কণ্ঠে করো বর। এসো মাগো সরস্বতী, কণ্ঠে করো বর। এই দ্বিজেন্দ্র পাগল হইয়া মা ডাকে তোমায় প্রাণ ভরিয়া। এই দ্বিজেন্দ্র পাগল হইয়া মা তোমায় ডাকে প্রাণ ভরিয়া। মা, তুমি যাও মোরে কৃপা দিয়া। মা, বীণাপাণি জননী আমার মা, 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 মা। তুমি যাও মোরে কৃপা দিয়া, এই আশায় বাঁধে ঘর। এসো মাগো কণ্ঠে করো এসো মাগো সরস্বতী, কণ্ঠে করো। সঙ্গীতে ভরে গেছে, সঙ্গীতে ভরে গেছে আমার জীবন। এসো মাগো সরস্বতী, কণ্ঠে করো।